একদিন এক গরিব কৃষক ছিল, নাম রহিম। তার নিজের জমি ছিল না, অন্যের জমিতে কাজ করেই সংসার চালাত। প্রতিদিন ভোরে উঠে সে মাঠে যেত, কিন্তু তার মনে একটা স্বপ্ন, একদিন নিজের জমিতে ফসল ফলাবে। এক রাতে ক্লান্ত রহিম ঘুমিয়ে পড়েছিল। স্বপ্নে দেখল এক বৃদ্ধ তাকে এক মুঠো সোনালি বীজ দিলেন। বৃদ্ধ বললেন, এই বীজ মাটিতে পুঁতে দিও, তবে আগে তোমাকে মাটি ভালোবাসতে হবে। সকালে ঘুম থেকে উঠে রহিম দেখল, সত্যি তার হাতে তিনটি সোনালি বীজ। সে অবাক হল। সে মাটি আলতো করে স্পর্শ করল, বলল, তুমি আমার মা, তোমার কোলেই আমি স্বপ্ন ফলাব। সে বীজগুলো পুঁতে দিল, প্রতিদিন যত্ন নিল, জল দিল, গান গাইল। কয়েক সপ্তাহ পর সেখানে অদ্ভুত সুন্দর সোনালি শস্য গজাল। গ্রামের মানুষ দেখে অবাক। সবাই রহিমের জমিতে কাজ করতে এলো। সেই ফসল বিক্রি করে রহিম নিজের জমি কিনল আর গরিব কৃষকদের জমিও ভাগ করে দিল। শেষে সে হাসল, বলল, মাটি যত ভালোবাসা পায় ততই।